আমরা এমন একটা সমাজে বসবাস করছি যেখানে স্বার্থহীন মানুষের চাইতে স্বার্থপর মানুষই বেশি। আমাদের সমাজের মানুষগুলো কখনো অন্যের অনুভূতি বোঝে না, সব সময় নিজের স্বার্থ সিদ্ধি নিয়ে তারা ব্যস্ত থাকে। যে কোনো বিষয়ে, যে কোনো যে কোনো অজুহাতেই তারা তাদের স্বার্থটাকেই আগে চিন্তা করে। তারা কখনো চিন্তা করে না যে যে মানুষটা থেকে আমি আমার স্বার্থটা আদায় করে নিচ্ছি সেই মানুষটা কি পরিমাণ কষ্ট পাবে বা কি পরিমাণ অবহেলিত হবে বা কি পরিমাণ বিশ্বাস মানে বিশ্বাসহীনতা ভুগবে। সে মানুষটা তো আমাকে বিশ্বাস করেছে, তাই না? একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমাদের সমাজের বা আমাদের দেশে আপনি ততক্ষণই ভালো, আপনি ততক্ষণই ভালো যতক্ষণ আপনি দিতে পারবেন। আপনি তখনই খারাপ হয়ে যাবেন যখন আপনি দেওয়াটা বন্ধ করবেন। আপনি মাসের ভিতরে যদি উনত্রিশ দিনও মানুষের জন্য করে যান, মানুষের উপকার করে যান, একদিন খারাপ করেন বা একদিন উপকার না করেন, আপনার মতো খারাপ আর একটা ব্যক্তি আমাদের এই সমাজে নাই বা আপনার আমাদের দেশে নেই। তখন মানুষ আসলে কথা বলতে চিন্তা করে কথা বলে না, একটাবার ভাবে না যে এই মানুষটার দ্বারাই তো আমরা আহ উনত্রিশ দিন, মাসের ভিতরে উনত্রিশ দিনে আমরা উপকৃত হয়েছি। এই মানুষটা আমাদের জন্য প্রতিনিয়ত লড়াই সংগ্রাম যুদ্ধ করে গেছে আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য, আমাদের বিপদে আপদে সুখে দুঃখে। কিন্তু ওই উনত্রিশ তিরিশ দিনের এই একদিন যদি আপনি তাদের বিপদে যথাযথভাবে পাশে দাঁড়াতে না পারেন বা তাদের আহ তারা যেভাবে চাচ্ছে ওভাবে কিছু একটা না করতে পারেন, আপনার থেকে খারাপ, আপনার থেকে জঘন্য লোক তার কি সীমানা নাই। এভাবে ব্যাখ্যা দিবে, এভাবেই এই যে আপনাকে উপস্থাপন করা হবে। মানুষ খুব অল্পতে ভুলে যায় যে তাদের অতীতের কথা, পিছনের কথা।
মানুষ খুব অল্পতে ভুলে যায় যে একটা মানুষের দ্বারা আরেকটা মানুষ যে উপকৃত হয়েছে তার উপকারের কথা, তার প্রতিদানের কথা ভুলে যায় মানুষ। আমাদের এই দেশের মানুষ, আমাদের এই সমাজের মানুষগুলো প্রতিনিয়ত তাদের স্বার্থ নিয়ে থাকবে। তারা যে কোনো বিষয় আসে তাদের স্বার্থটাকে আগেই বড় করে বড় করে দেখবে। তারা চিন্তা করবে না যে তাদের এই স্বার্থটা হাসিল করার জন্য আহ অন্যের কি পরিমাণ ক্ষতি হচ্ছে। কষ্টটা তখনই লাগে যখন একটা মানুষের জন্য বা একটা সমাজের কিছু মানুষের জন্য প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা অনেক কিছু করে যাই, অনেক ত্যাগ তিতিক্ষা বিসর্জন করি, কিন্তু দিন শেষে ওই একদিন যদি ফলাফল লেটে হয় বা ফলাফল পেতে দেরি হয়, অথবা বলে এভাবে যে ফলাফলটা যথেষ্ট মানে দিতে পারছে না, তখনই আপনি খারাপ। আমি যেটা মনে করি, আপনারা যারা স্বার্থ নিয়ে ঘুরেন, আপনারা যারা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে চিন্তা করেন বেশি, আপনারা আপনাদের মনের মতো করে কাউকে বানিয়ে নিয়ে যেতে পারেন। দেখেন না, যে মানুষটার দ্বারা আপনারা উনত্রিশ দিন উপকৃত হয়েছেন, একদিন উপকৃত হতে পারেন নাই, সে মানুষটা হয়তো হাজার আপনার সবার চাইতে, আপনার কৃষি মানুষ সবার চাইতে খারাপ মানুষটা সেটাই তৈরি করে দেখেন না, সেই মানুষটার মতো আরেকটা মানুষ, সেই মানুষটার মতো আরেকটা মানুষ আপনি তৈরি করে দেখেন, দেখেন না তৈরি করে করতে পারেন কিনা, মনে তো হচ্ছে না। কেননা একটা মানুষের মন মানসিকতা আরেকটা মানুষ মন মানসিকতা কখনো সেম হবে না। এ সমাজে আমাদের মধ্যে কিছু মানুষ আছে, আমরা মনের কষ্টটা মনে চাপা রেখে মানুষের জন্য প্রতিনিয়ত করে যাচ্ছি, করে যাই। মানুষের কথা শোনার পরেও কিন্তু আমরা কিন্তু কখনো তাদেরকে তাদের মানে তাদেরকে অবহেলা করি না, বা তারা বিপদ আপদে পুনরায় ডাকলে আবার না গিয়ে থাকতে পারি না। কেননা জানেন, আমাদের ভিতরে মনুষ্যত্বটা কাজ করে বেশি। আমরা চিন্তা করি যে ও মানুষ ভুল তো মানুষই করে, হয়তো ওই উনিও বা আমি যারা উপকার করছি যে আজকে আমার আমি তার যার চোখে আমি খারাপ, তার হয়তো কষ্ট পাইছে বিধে আমাকে হয়তো এই কথাটা বলছে, আসলে কিন্তু তা না। ওনারা ওনাদের স্বার্থটাকেই আগে দেখবে, আর তাদের স্বার্থ উদ্ধারের জন্য আপনি কোন পর্যায়ে চলে যাচ্ছেন, কি চলে যাচ্ছেন, আপনার কি হারাচ্ছেন, আপনার কি হতেছে, এটা ওনারা কখনো বিবেচনা করে না। এটা হচ্ছে আমাদের দেশের এই সমাজের কালচার। আমরা কখনো এই ধরনের কালচার থেকে বেরিয়ে আসতে পারবো না। আমরা কখনো অন্যের অনুভূতি বুঝবো না, কেননা এটা বাংলাদেশ, আর এই বাংলাদেশে সবকিছু সম্ভব।